তো চালাক, মিস্টার চালাক, নিজের তো অনেক চালাক মনে করো।
<chuckles> হুম।
তাহলে আরেকটা আরেকটা ধাঁধা জিজ্ঞেস করি, হ্যাঁ?
হুম, করো।
বলো তো, কোন জিনিস আগুনেও পড়বে না, পানিতেও ডুববে না?
এমন কোনো জিনিস হয়?
হুম, বলো।
আচ্ছা, এবার তো অপশন দাও।
না, অপশন দিলে তো হবে না, ধাঁধায় কোনো অপশন থাকে না। বলো।
আচ্ছা, তুমি পারো?
আমি পারি দেখেই তো তোমার জিজ্ঞেস করছি।
না, তুমি পারো না মনে হয়।
তুমি না পারলে আমি বলে দেবো, কিন্তু নিজের অনেক চালাক মনে করো না, সবসময় প্রমাণিত করো যে নিজে অনেক চালাক।
আচ্ছা, আমি তো অনেক কিছু পারি মাঝে মধ্যে, যেগুলো তুমি পারো না। তো তখন তো আমি আমি তো চালাকি, নাহলে আমি পারি কিভাবে?
হুম, তুমি তো চালাক থাকবাই। তুমি যে চালাক, আমার একটু বলো তো, তুমি যে যে বলো বলো নিজেরে চালাক, কি কিসের জন্য চালাক মনে করো নিজেরে?
আমি কখনোই করি না, আমি যেরকম সেরকমেরই। আমি বেশি চালাক হতে যাব কেন? আমি যতটুকু জানি ততটুকু থেকেই আমি নিজেকে অতটুকুই মনে করি।